যে এটা নতুন আসছে, এটা আপনার একদমই আপডেট, হাতে পিক আপ, পায়ে ব্রেক। ভাই একটু চালায় দেখান তো, দেখেন বাচ্চার সাথে বড় মানুষও চালাতে পারবে, অনেক হেভি কোয়ালিটি। একটু বসে আপনি চালায় দেখেন, বসেন দেখেন, এই বড় মানুষের ওয়েটও নেবে। দেখেন ওনার ওয়েট তো মোটামুটি পঁয়ষট্টি সত্তর কেজি আছে, দেখেন ওনাকে নিয়েও গাড়ি চলবে। দেখেন অনেক হেভি গাড়ি। আর এটা আপনি পলিথিনগুলো খুলে ফেলবেন, কারণ এই পলিথিনের কারণে স্পিড কম, স্পিড আরও বাড়বে, ঠিক আছে। আর আপনি এটা গান মিউজিক সব আছে, সামনে হেডলাইট আছে, পিছনে আছে, আবার ব্যাক সাইডেও লাইটিং আছে, ঠিক আছে। হাতে পিক আপ, হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে চাপ দিলে ব্রেক হবে। আবার এখানে আপনার এই যে অটো সুইচ আছে, বাচ্চা যদি হাত ঘুরাইতে না পারে এই অটো সুইচ দিলেও গাড়ি চলবে। অটো সুইচ আছে, দেখেন একদম আপডেট, দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন, যেটা দুই হাজার চব্বিশে একদম ইউনিক একটা কালেকশন। একবার দুই বছর থেকে বাচ্চা বয়স থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর গাড়িটা সারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে। আর আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারি। আর সাথে একটা হেলমেট আছে, এই যে ম্যাচিং করা একটা হেলমেট ফ্রি পাবেন। খুবই চমৎকার একটা বাইক। আর এখানে গান, মিউজিক, ব্লুটুথ, হর্ন সব আছে। দেখেন মিউজিকের তাল তালে লাইটিংও জ্বলবে, দেখেন খুবই সুন্দর। মিউজিকের তাল তালে লাইটিংটা খুব সুন্দর জ্বলবে, দেখেন খুবই সুন্দর, মানে বাচ্চাদের একদম ইউনিক কালেকশন, দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন।